Sir, sit down, sit down. Good মর্নিংটা শুধু আমার জন্য, তোদের জন্য আজ ব্যাড মর্নিং। একটু মন দিয়ে পড়াশোনা কর তোরা। ইচ্ছে করছে তোদের মুরগি বানিয়ে পুরো স্কুলটাতে ভন ভন করে ঘোরাই। তোরা আমার নাক কান কেটে ফেলেছিস একদম। C C C. কি হলো স্যার, আপনাকে আজ খুব রাগি রাগি লাগছে? তোদের পরীক্ষার খাতা দেখে রাগে আমার একদম হৃৎপিণ্ড কম্পিটিশন শুরু হয়ে গেছে। স্যার, এই তো দুদিন আগে পরীক্ষা দিলাম, এরই মধ্যে আমাদের খাতা দেখা হয়ে গেছে। কেন, খাতা দেখতে কি আমার এক যুগ লাগবে? হাবলু, তুই এখানে আয়, তোর খাতা নিয়ে যা। আর শোন, এখানেই তোরা খাতা দেখবি। যদি কোনো অসুবিধা দেখিস, যেমন আমি নম্বর দিইনি বা যোগে ভুল আছে এমন দেখলে এখানেই আমাকে বলবি। দিন স্যার। হাবলু সবার থেকে বেশি নম্বর পেয়েছে, হাবলুর জন্য সবাই একটা জোরে হাততালি দে একবার। ভেরি গুড হাবলু, যা জায়গায় গিয়ে বস। Congratulation Hablu brother. Keep it up Hablu brother, আজ ক্যান্টিনে সিঙ্গারা খাওয়াইন দিস. একটা কথা সবাই মন দিয়ে শোন, তোদের খাতা আজ বাড়ি নিয়ে গিয়ে তোদের বাবা মা ও দুজন পাড়া প্রতিবেশী সাইন করিয়ে আমাকে কালকে জমা দিয়ে যাবি। Okay sir. Sir, একটু বাইরে যাব, আমার মাথাটা যেন কেমন টনটন করছে। এই যে আমি এখন খাতা দিচ্ছি, আর ওদের মাথা টনটন, গা ঝনঝন, পা ঝিনঝিন, পেট খারাপ, পায়খানা, প্রস্রাব, এইগুলো শুরু হবে এখন। বস জায়গায় বস। হে উপরওয়ালা, হে প্রভু, শুধু 5 নম্বরটা পাইয়ে দাও আমাকে। Help me God, help me. Felu, তুই চলে আয়। ফেলু রে, তুই আমার খাতাটাও নিয়ে আসিস প্লিজ বন্ধু। কেন রে ফেলু, তোর খাতা আনতে যাবে কেন? তুই কি তোর পায়ে মেহেন্দি লাগিয়ে এসেছিস? ঘেটু, তুই চুপচাপ থাক বলছি, আমার মেজাজটা আর গরম করিস না, না হলে তোর কান ছিঁড়ে তোর হাতে ধরিয়ে দেবো। দিন স্যার, আর কালুরটাও দিয়ে দিন। এই নে কালুরটাও নিয়ে যা। এই নে কালু তোর খাতা। ওয়াও, 90 নম্বর পেয়েছি, 100-র মধ্যে 90 নম্বর পেয়েছি। মজা এসে গেল, একদম মজা এসে গেল। হে প্রভু, হে গড, তুমি আমার কথা শুনেছো, আমার কথা শুনেছো তুমি, তুমি ধন্য তুমি। আজই আমি বাড়িতে গিয়ে পার্টি দেব। কালু রে, এত লাপালাপি না করে খাতাটা সোজা করে ধর, খাতাটা তুই উল্টো করে ধরেছিস। এটা কি হলো? 06, মাত্র 6 নম্বর পেলাম। হে প্রভু, মাত্র 6 নম্বর পেলাম আমি, তার মানে এবারও ফেল করলাম। নে এবার বাড়ি গিয়ে পার্টি কর আরো বেশি করে।
এটা কি হইল? 29 নম্বর পেলাম, মাত্র 1 নম্বরের জন্য ফেল। 1 নম্বর তো আমি নিয়েই ছাড়বো, এবার আমি পাস করবই করব। স্যার, মাত্র 1 নম্বরের জন্য ফেল। কেন? কোথাও কি কোনো রুলস আছে যে 5 নম্বরের থেকে 1 নম্বর কম পেলে তাকে ফেল করানো যাবে না? পাস মার্কস হলো 30, 30-এর থেকে 1 নম্বর কম পেলেও ফেল, আর 10 নম্বর কম পেলেও ফেল, ফেল তো ফেল। খাতাটা আরেকবার চেক করুন স্যার, দেখুন 1 নম্বর বাড়বেই বাড়বে, একদম গ্যারান্টি আপনার দিব্যি। তুই তোর নিজের দিব্যি দে না, তুই কথায় কথায় আমার দিব্যি দিস কেন? বেশ, তুই সবার শেষে খাতা নিয়ে আসবি, তোর খাতা একবার দেখবো। তুই এখন চুপচাপ বস। লেবু, তুই চলে আয়।
এসে গেছি স্যার।
কিরে লেবু, তোর খাতা একদম ফাঁকা কেন রে? কিছুই তো লিখিসনি কেন রে? কি হলো রে, কাঁদছিস কেন তুই?
স্যার আমি খুব গরিব বটে স্যার। সকাল 4টের সময় ঘুম থেকে উঠে নিউজ পেপার দিতে যাই, তারপর 6টার সময় ঘরে ঘরে দুধের প্যাকেট দিতে যাই, তারপর 8টার সময় ঘরে ঘরে চা দিতে যাই, তারপর 9টার সময় স্কুলে আসি, স্কুল থেকে বাড়ি গিয়ে 4টের সময় আবার চা দিতে যাই, তারপর সন্ধ্যাবেলা আবার ঘরে ঘরে পকোড়া আর মুড়ি দিতে যাই। স্যার আমার ছোট ছোট 4টে ভাই আর 5টা বোন আছে স্যার। আমি খুব গরিব মানুষ স্যার, প্লিজ স্যার পাস করাইন দেন স্যার।
তুই গরিবের নাটক বন্ধ কর আমার সামনে, আমি তোর সম্পর্কে সব জানি। তুই আগে এটা বল যে তুই খাতাতে কিছু লিখিসনি কেন? তোর খাতা একদম খালি কেন? তুই পরীক্ষার সময় 3 ঘন্টা তাহলে কি করেছিস?
স্যার পরীক্ষার সময় আমি ক্লাসে বসে আমাদের ক্লাসরুমের ছাদটা দেখছিলাম, তারপরে সিলিং ফ্যানগুলা দেখছিলাম, তারপর ক্লাসরুমের লাইটগুলা দেখছিলাম, তারপর স্যার ব্ল্যাকবোর্ডটা দেখছিলাম, তারপর স্যার যারা খাতায় মল লাগাইয়ে লিখছিল তাদের মুখগুলা দেখছিলাম, তারপর কে কে টুকলি করছিল সেগুলা দেখছিলাম, তারপর 5বার জল খেতে গেছিলাম, 4বার ল্যাট্রিন করতে গেছিলাম। এই করতে করতে 3 ঘন্টা কি করে পেরেন গেল বুঝতেই পারিনি স্যার।
তুই এইসব করতেই স্কুলে আসিস তাই তো? কাল তোর বাবাকে স্কুলে আসতে বলবি, সঙ্গে দুজন আত্মীয়কে নিয়ে। যা ভাগ এখান থেকে।
লেবু, তুই কাদা বন্ধ কর, না হলে কিন্তু তোকে আমি এখনই ল্যাট্রিনে পাঠিয়ে দেবো। স্যার, কোশ্চেন কিন্তু খুব হার্ড ছিল, কিছু কিছু কোশ্চেন তো বাইরে থেকে এসেছিল স্যার। বাইরে থেকে কোশ্চেন এসেছিল? তার মানে জাপান থেকে কোশ্চেন এসেছিল কি? তোরা সারা বছর বই খুলবি না আর পরীক্ষার সময় বলবি বাইরে থেকে কোশ্চেন এসছে। স্যার, আমাদের মনে হয় আপনি শুধু আমাদের ফেল করাতে চান, তাই হার্ড হার্ড কোশ্চেন দেন। তোরা শুধু বাহানা বানাতে জানিস, একটুও বই পড়বি না আর ফেল করলেই শুধু অজুহাত দিবি। প্রশ্ন একদম সহজই ছিল।
স্যার, ওরা সারা বছর বই পড়ে না, তাই ওরা লিখতে পারে না। প্রশ্ন একদম সহজই ছিল।
হাবলু, তুই চুপচাপ থাক, না হলে ছুটির সময় তোকে দেখে নেব কিন্তু। কি বললি রে ঘেটু? তুই জলদি আয় আমার সামনে।
বলুন স্যার।
তুই কি টিচারদের খুব বোকা মনে করিস?
কখনোই না স্যার। এমন কথা বলছেন কেন স্যার? এমন কথা শোনাও আমার পাপ স্যার।
তুই এটা কি লিখেছিস খাতায়? তুই কি ভাবছিস তুই যা লিখবি তাতেই তুই নম্বর পেয়ে যাবি? কোশ্চেন ছিল 15 নম্বরের, write about your best friend, মানে তুমি তোমার বেস্ট ফ্রেন্ড সম্পর্কে লেখো, আর এটা তুই কি লিখেছিস?
স্যার, আমি লিখেছি তো আমার বেস্ট ফ্রেন্ড সম্পর্কে, তাও আবার 150 শব্দের মধ্যে।
আচ্ছা বেশ, তাহলে তুই এখন পুরো ক্লাসে সবাইকে শোনাতো তুই পরীক্ষার খাতায় কি লিখেছিস তোর বেস্ট ফ্রেন্ড সম্পর্কে।
শোনো রে বন্ধুগণ, সবাই শোনো, আমি আমার বেস্ট ফ্রেন্ড সম্পর্কে পরীক্ষায় কি লিখেছি। I have many friend in school, but Felu is my best friend. We are friend in ল্যাংটো বয়স থেকে। He is living in আমাদের পাড়াতেই। His favourite খাবার ইজ অজিতের দোকানের আলুর চপ অ্যান্ড খগেনের দোকানের সিঙ্গারা also. His best colour is লাল, নীল, সবুজ, কালো অ্যান্ড ইয়েলো। ফেলুর বেস্ট গেম is পটি করতে করতে ওয়াটার নিয়ে খেলা। It is favourite place in পুকুর পাড়। His favourite animal is টিকটিকি অ্যান্ড ফেভারিট পাখি is Ganga ফড়িং। We are daily একসাথে স্কুলে কামিং অ্যান্ড ক্লাসে পাশাপাশি sitting. Felu always help me. He is very পরিষ্কার মাইন্ডেড বয়। I wish উপরওয়ালা ফেলুর লাইফ যেন লং করে অ্যান্ড our friendship যেন long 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 করে।
Thank you Ghettu, thank you so much brother. তোর কি মনে হয় তুই এইসব লিখে পাশ করে যাবি?
স্যার, ফেল করলেও আমার কোনো প্রবলেম নেই। আমার বাবা আমাকে বলেছে পাশ করলেও আমাকে ফোর হুইলার গাড়ি কিনে দেবে আর ফেল করলেও আমাকে ফোর হুইলার গাড়ি কিনে দেবে।
বলিস কি? তুই পাশ করলে তোর বাবা তোকে ফোর হুইলার কিনে দেবে, সেটা মানলাম, আনন্দে কিনে দিতেই পারে, কিন্তু তুই ফেল করলেও তোর বাবা তোকে ফোর হুইলার কিনে দেবে কেন? এটা তো বুঝলাম না, হিসেবে মিলছে না তো।
স্যার, বাবা বলেছে আমি যদি পাস করি তাহলে আমাকে মহিন্দ্রা থার কিনে দেবে, আর যদি ফেল করি তাহলে আমাকে ঠেলা গাড়ি কিনে দেবে সবজি বিক্রি করার জন্য। আচ্ছা, তুই ভাগ এখান থেকে। আর শোন, তোর বাবাকেও বলে দিস যে সবজি বিক্রি করতে গেলেও যোগ্যতা লাগে। পেচি মা, তুমি চলে এসো তো, আর তোমার খাতা নিয়ে যাও।
দিন স্যার।
এই নাও বেটা। কি হলো পেচি, তুই কাঁদছিস কেন? কম নম্বর পেয়েছিস, ফেল করেছিস তো, এতে কাঁদার কি আছে? কাঁদিস না বন্ধু, ফেল করেছিস তো কি হয়েছে, জীবন এখানেই শেষ না, মনে রাখবি এখনো পুরো জীবনটাই তোর পড়ে আছে পাস করার জন্য। জীবনে বহু অপরচুনিটি পাবি, একবার ফেল করেছিস তো কি হয়েছে, দেখ আমাদের দেখ, আমরা বারবার ফেল করি তাও আমাদের কোনো দুঃখ নেই, আবার ভালো করে পড়বি, সামনের বার পাস করে যাবি। কাঁদিস না বন্ধু।
কাঁদিস না রে পেচি, তোর কান্নাটো দেখে আমারও কান্না পেয়ে গেল। এই জীবনে কি নিয়ে এসেছিলি যেটা হারাইন গেল, যার জন্য তুই কাঁদছিস? কিছুই নিয়ে আসিসনি, খালি হাতে এসেছিলি, খালি হাতেই যেতে হবে। কাঁদিস না, ফেল করেছিস তো কি হয়েছে, পরের বার গেদ্দে পড়াশোনা করে পাশ করে যাবি। আর কাঁদিস না পেচি, তুই শুধু কর্ম করে যা, ফল ঠিক পেয়ে যাবি। সব সময় খুশিতে থাক, একটা কথা মনে রাখবি, happiness is the key of success. Promise কর আজ থেকে অল টাইম হ্যাপি থাকবি পেচি।